বিএনপিতে আসলেই কি বড় কিছু ঘটছে, বড় কিছু চলছে, এসব কি শোনা যাচ্ছে, কতটুকু সত্য আমরা বিশ্লেষণ করছি। 30 জুন 24 সমকালের একটা রিপোর্ট। বিএনপির ঘরে অবিশ্বাস আর দোষারোপের বিষ। বিএনপির ভেতরে নাকি ফ্যাকশন মাথাচাড়া দিয়ে উঠেছে। এক নেতা আর এক নেতাকে দোষারোপ করছে, এক গ্রুপ আর এক গ্রুপকে সরকারের দালাল বলছে, নানান সমস্যার কথা শোনা যাচ্ছে। সমকাল কয়েকদিন আগে একটা রিপোর্ট করেছে এই শিরোনামে, বিএনপির ঘরে অবিশ্বাস আর দোষারোপের বিষ। কয়েকটা মৌলিক পয়েন্ট। সদ্য কারামুক্ত ও গ্রেপ্তার না হওয়া শীর্ষ নেতারা জড়িয়েছেন দ্বন্দ্ব ফ্যাসাদে। মানে যারা কারাগার থেকে মুক্তি পেয়েছেন তাদের প্রতি সন্দেহ যে কারাগার থেকে মুক্তি পেলেন মানে কি সমঝোতা করেছেন সরকারের সাথে। আবার যারা কারাগারে যায়নি, আপনি কেন গ্রেপ্তার হলেন না, মানে আপনি এড়িয়ে চলেছেন, আপনি দালালি করেছেন সরকারে, সমঝোতা করে আপনি গ্রেপ্তার হননি। সব জায়গায় সমস্যা, সর্বাঙ্গে ব্যথা। নেতাকর্মীরা বলছেন আন্দোলনের ব্যর্থতার দায় শুধু তৃণমূলের নয়, নীতি নির্ধারকদেরও। রাইট, এই কথাটা আমরা একমত যে নীতি নির্ধারকদের স্থায়ী কমিটিতে ব্যাপক রদবদল করতে হবে এবং সেটার প্রক্রিয়া চলছে। দাবি আদায়ে বিকল্প কৌশল না থাকায় বিস্মিত নেতাকর্মী ও কূটনীতিকরা। রাইট, 28 অক্টোবরে কোনো বিকল্প ছিল না। 28 অক্টোবর বিএনপির সমাবেশ পণ্ড করবে, পণ্ড করলে তারা কি করবে কোনো ব্যাখ্যা কেউ দিতে পারেনি। মির্জা আব্বাস তো স্বীকার করেছেন যে আমরা বুঝতে পারিনি যে এরকম ঘটবে। তো বুঝতে পারেন না, তাহলে রাজনীতি করেন কেন এত বছর? এই জন্য নীতি নির্ধারকদেরকে সাংগঠনিক শাস্তির আওতায় আনা দরকার, ডিমোট করে বড় পদ থেকে ছোট পদে নামিয়ে দিয়ে। তবে এখানে একটা কথা বলি, এই যে সাম্প্রতিক যে পুনর্গঠন প্রক্রিয়া চলছে, বিএনপির মতো এত বড় একটা দল, সেখানে নতুন কমিটি পুনর্গঠন এগুলো করলে কাউকে ডিমোট করা হবে, কাউকে প্রমোট করা হবে, এটা স্বাভাবিক। এবং সেখানে কিছু ভুল ত্রুটি হতে পারে, যদি হওয়াটা কাম্য নয়। তাতে যারা পদবঞ্চিত তারা নানান দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করবে, তারা নানান ষড়যন্ত্র বা অমুক গ্রুপ সরকারের দালাল, নানান কথাবার্তা বলা শুরু করবে। তবে এইটা চিরসত্য কথা, আমরা এই আলোচনার মাধ্যমে দেখাবো এবং it's true. বিএনপিতে ভারতের দালাল আছে, সরকারের দালাল আছে, বিএনপিতে পিঠ বাঁচিয়ে চলা অনেক লোক আছে, তাদেরকে চিহ্নিত করে বিএনপির গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে দিতে হবে। পরীক্ষিত যারা, যাদের নিয়ে কোনো সন্দেহ সংশয় নেই, তাদেরকে মূল মূল পদে বসাতে হবে। তো বিএনপির ঘরে অবিশ্বাস আর দোষারোপের বিষ আছে, এটা সত্য কথা। তবে এটাও ঠিক যে এত বড় একটা দলের পদায়ন কমিটি পুনর্গঠনের ক্ষেত্রে কিছু অবিশ্বাস তৈরি হওয়া একেবারে অস্বাভাবিক নয়, সামান্য কিছু এটা স্বাভাবিক, একটা লেভেল আছে, কিন্তু লিমিট ক্রস করলে বুঝতে হবে যে এই বিএনপিকে আরও ব্যাপক সংস্কারের প্রয়োজন রয়েছে। নিষ্ফল সরকার বিরোধী আন্দোলনের পর এখন বিএনপির ঘরেই জ্বলছে তুষের আগুন। বিশ্বাস অবিশ্বাস, অভিযোগ অনুযোগ, রেশারেশি আর দ্বন্দ্ব ফাসাদেই বেশি সময় খরচ করছে দলটির শীর্ষ নেতারা। বিশেষ করে সংসদ নির্বাচনের পর কারামুক্ত হওয়া কোনো কোনো নেতাকে সন্দেহ করছেন গ্রেপ্তার না হওয়া নেতারা।
দেখেন, এখানে একটা কথা বলি, আমির খসরু মাহমুদ চৌধুরীকে অনেকে সন্দেহ করছেন যে তিনি সরকারের সাথে আপোষ করে বের হয়েছেন। এই জন্য আমির খসরু দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে ছিলেন, দেশে এসেছেন, তাকে কিন্তু আমরা তেমন কথাবার্তা বলতে দেখি না। এবং আমির খসরুর কথাবার্তা, আচার আচরণ প্রত্যেকটা সন্দেহ হয় যে তিনি সরকারের সাথে আপোষ করে বের হয়েছেন। অতএব আমির খসরুকে আমরা সন্দেহের তালিকায় রাখতে চাই। বিএনপির অনেকেই এটা মনে করেন। কারাগারে যাওয়া যেসব নেতার বিষয়ে দল ও শীর্ষ নেতার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছে ওই পক্ষটি। বিপরীতে সারা দেশে গণগ্রেপ্তারে অভিযানের মধ্যে জেলে না যাওয়ায় কোনো কোনো শীর্ষ নেতার বিরুদ্ধে সরকারের সঙ্গে আতাত করেছে বলে অভিযোগ তুলেছেন কারাভোগী নেতারা। এটাও সত্য। আর সত্য না হলে তো আন্দোলন করতো তারা, কই আন্দোলনও করেনি, কারাগারেও যায়নি। দলের একাধিক কেন্দ্রীয় ও নীতি নির্ধারক নেতার সঙ্গে কথা বলে তথ্য পাওয়া গেছে। মানে বড় বড় নেতারাই আরেক বড় বড় নেতাদের বিরুদ্ধে অভিযোগ করছেন যে তারা সরকারের সাথে আপোষ করে গ্রেপ্তার এড়িয়েছেন। এবং আরও একটা অভিযোগ আছে, আমি নাম সহই বলছি, এগুলো চিনে রাখুন। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, যুবদলের সাবেক সভাপতি, সদ্য সাবেক সিনিয়র যুগ্ম মহাসচিব, এখন চেয়ারপারসন উপদেষ্টা, তার বিরুদ্ধে অভিযোগ বিএনপির আরও বড় নেতা, তার চাইতেও বড় নেতা আমার কাছে করেছে, আমাদের কাছে বিভিন্ন সময় আলাপ আলোচনায় তারা বলে থাকে যে তিনি স্বেচ্ছায় গ্রেপ্তার হয়েছেন ঝামেলা এড়াতে, যে আলাল তুমি কি করেছো, এই প্রশ্ন যেন মুখোমুখি না হতে হয় এই জন্য তিনি গ্রেপ্তার হয়েছেন, যে আমি তো জেলে ছিলাম। আর কারাভোগী হিসেবে তো আলাদা মূল্যায়নের একটা জায়গা থাকে। এর মানে কারাগারে গেলেই যে তারা দুধের ধোয়া, দলের প্রতি নিবেদিত প্রাণ, তা না, অনেকে দায় এড়াতেও ইচ্ছা করে ধরা দেয়। তো এগুলো বিএনপির নীতি নির্ধারকরা এখন অনেকে বুঝে গেছে, স্থানীয় নেতাকর্মীরা অনেকে বুঝে গেছে, প্রশ্ন তুলছে। এই প্রশ্ন তুলতে হবে, এই প্রশ্নের মধ্য দিয়ে বিএনপিকে শুদ্ধ করতে হবে, শুদ্ধাচার অভিযান চালাতে হবে এবং আশা করি এর মধ্য দিয়ে বিএনপি পিউরিফাই হবে। এ পটভূমিতে দলের প্রভাবশালী দুপক্ষের অভিযোগ, পাল্টা অভিযোগ নিবিড়ভাবে খতিয়ে দেখছে দলটির হাইকমান্ড। তবে হাইকমান্ডেরই সমস্যা, তবে এগুলো সব তারেক রহমানকেই বেসিক্যালি করতে হবে। তারেক রহমান, রিজভী কয়েকজন মিলে এই কাজগুলো করছেন, এইগুলো খতিয়ে দেখছেন। কারণ তারেক রহমান এবং রুহুল কবির রিজভী এরা হচ্ছে নির্ভেজাল, অতএব এদেরকে দেখতে হবে। তবে কোনো পক্ষের বিরুদ্ধে আনা গুরুতর অভিযোগ অকাট্য প্রমাণ কখনো পাওয়া যায়নি। এগুলো অকাট্য প্রমাণ পাওয়া যাবে না। কেউ যদি সরকারের দালালি করে, সিস্টেমেটিক, সিচুয়েশনাল কিংবা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স পাওয়া যাবে, একেবারে অকাট্য দলিল পাওয়া যাবে না। দালালির কোনো অকাট্য দলিল হয় না, কারণ দালালি কি, দালালি চুক্তি করে করেছে, অকাট্য দলিল কি চুক্তি করে দালালি করেছে, এখন সেই চুক্তি কেউই করে না, অতএব এর অকাট্য প্রমাণ খোঁজার চেষ্টাটাও ব্যর্থ। তার আচার আচরণের মাধ্যমে প্রমাণ খুঁজতে হবে যে তিনি আসলে দালালি করেছেন কিনা। তবে দলটির দায়িত্বশীল কোনো কোনো নেতার দাবি, দলের কেন্দ্রীয় মহানগর নেতাদের সংসদ নির্বাচনের আগে এক দফা আন্দোলনের ভূমিকা, ব্যক্তিগত গতিবিধি ও বক্তব্য বিবৃতিকে মূল্যায়ন করছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এটাই ব্যক্তিগত আচার আচরণ, চলাফেরা কেমন কী করেছে, এটাই মূল্যায়ন করতে হবে। অকাট্য প্রমাণ খোঁজা যাবে না, পাওয়া যাবে না। সে মূল্যায়নের ভিত্তিতে দল পুনর্গঠন প্রক্রিয়া কেন্দ্রীয় নেতাদের পদোন্নতি ও অবনতি দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত যে পদাবনতি কিংবা পদোন্নতি দেওয়া হয়েছে এটাকে আমরা স্বাগতই জানাই। যেমন আমির খসরুদের মতো সন্দেহভাজন দালালদের ডিমোট হয়েছে, তার পদ থেকে একটু নিচে নামিয়ে দেওয়া হয়েছে। যেমন ফরেন উইংয়ের মূল দায়িত্বটা ছিল আমির খসরুর, এখন তারেক রহমান নিজেই দায়িত্ব পালন করবেন, আর দেশের ভিতরে আমির খসরুর জায়গাটা এখন পেয়েছে মঈন খান। অবশ্যই এতে অনেক গুরুত্বপূর্ণ জাতীয় আঞ্চলিক ত্যাগী নেতার যথাযথ মূল্যায়ন হয়নি বলে অভিযোগ উঠেছে। ত্যাগী এটা তো সবাই দাবি করেন ত্যাগী, কিন্তু আসলে না। এ অভিযোগ ঠিক নয় বলেও দাবি করছেন দলটির দায়িত্বশীল নেতারা। তারা বলছেন, যারা অবমূল্যায়নের অভিযোগ তুলছেন তারা ভবিষ্যতে আবার গুরুত্বপূর্ণ পদ পদবি পেতে পারেন। হ্যাঁ, এখন পর্যন্ত তার কমিটি দেওয়া শেষ হয়নি। তবে এখানে কিছু পরামর্শ বিএনপির অনেকেই আমাদের পরামর্শ চান, কতটুকু মূল্যায়ন করেন সেটা পরের বিষয়, কিন্তু অনেক ক্ষেত্রেই পরামর্শ চাওয়া হয় বিভিন্ন ফোরাম থেকে যে কি করা যায়, বা দেখা সাক্ষাৎ হলে যে পরামর্শ দেন বা আপনারা কি মনে করেন। এখানে আমি একটা পরামর্শ দিতে পারি। যেমন বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব, তিনিও ডিমোট খেয়েছেন, পদাবনতি হয়েছে কার্যত, মুজিবুর রহমান সরোয়ার বরিশালের, তাকে আবার বরিশাল মহানগরের দায়িত্ব দেওয়া হোক। বরিশাল মহানগর, তিনি মহানগর রাজনীতির যোগ্য, তিনি কেন্দ্রীয় রাজনীতির যোগ্য নন। অতএব বরিশাল মহানগরে যদি তাকে দায়িত্ব দেওয়া হয়, সভাপতি করা হয়, তাহলে বরিশালে আবারও সেরনিয়াবাত পরিবারের বিরুদ্ধে সামাজিকভাবে সরোয়ার সাহেবরা বা বিএনপি প্রতিষ্ঠিত হতে পারবে এবং আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে, বিএনপির ঘাঁটি তৈরি করতে পারবে। বরিশালের রাজনীতিতে মুজিবুর রহমান সরোয়ারের বিকল্প নেই, তার পন্থী লোকদের দেওয়া হবে না, সরোয়ার নিজেকে লাগবে, অতএব তাকে এখানে সভাপতির দায়িত্ব দেওয়া যেতে পারে। সংশ্লিষ্ট সূত্রে জানায়, নির্দলীয় সরকারের অধীনে সংসদ নির্বাচনের এক দফা দাবির আন্দোলনে ব্যর্থতা নিয়েও দোষারোপের রাজনীতি চলছে বিএনপিতে। ব্যর্থতার দায় নিতে রাজি নন কেন্দ্রীয় ও মাঠের অনেকেই। এই দোষারোপের রাজনীতি, এটাকে আমি ইতিবাচকভাবে দেখছি। দোষারোপ করতে হবে, এক গ্রুপ আর এক গ্রুপকে দোষ দিতে হবে, মানে এটা ইন্টারনাল সমালোচনা করতে হবে। কারা কারা ঠিকমতো দায়িত্ব পালন করেনি তাদেরকে তালিকা করতে হবে, তাদের নাম বলতে হবে। তো এই কাজগুলো বিএনপিতে কিন্তু ভালো কাজ, যে কে কে দালালি করছে, কে গা বাঁচিয়ে চলেছে, কার দুর্বলতা কোথায়, সন্দেহ করা, এর মধ্য দিয়ে বিএনপি পিউরিফাই হবে আর সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবে বলে আমরা মনে করি।